এদিকে ক্লোর ঘুম ভাঙে এবং সে দেখে তার ঘরের দরজা তালাবদ্ধ। মাকে বাড়িতে না দেখে সে পালানোর সুযোগ নিতে চায়। সে দরজার লক খুলতে সক্ষম হলেও দেখে দরজার পেছনে একটি র্যাক রাখা, যা দরজা আটকে রেখেছে। তখন সে একগুচ্ছ বৈদ্যুতিক তার জোড়া লাগিয়ে তৈরি করে এক ধরনের দড়ি। মুখে পানি নিয়ে সে জানালা দিয়ে বের হয়ে কাছের আরেকটি জানালার সামনে পৌঁছায়। সেখানে সে তার সোল্ডারিং আয়রন প্লাগ করে জানালা গরম করে এবং তাতে মুখের পানি ফেলে দেয় যাতে কাচ দ্রুত ভেঙে যায়। জানালা ভেঙে ভিতরে ঢোকে সে। হঠাৎ করেই ক্লোর শ্বাসকষ্ট শুরু হয়, তাই সে দৌড়ে নিজের ঘরে ফিরে আসে ইনহেলার নেয়ার জন্য। ইনহেলার নেয়ার পর সে তাড়াতাড়ি লিফটের দিকে যায়, কিন্তু দেখে বিদ্যুৎ নেই। বাধ্য হয়ে সে নিজেকে সিঁড়ি দিয়ে নিচে ছুঁড়ে ফেলে দেয় এবং কিছুটা আঘাতপ্রাপ্ত হয়। আঘাত পেয়েও সে আবিষ্কার করে তার পায়ের আঙুল নড়ছে। সে হুইল চেয়ারে উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু ঘটনাক্রমে এক ট্রাকের সামনে গিয়ে পড়ে। সৌভাগ্যবশত ট্রাক থেমে যায় এবং এক ভদ্রলোক দৌড়ে এসে ক্লোর খোঁজ নেন। ঠিক তখনই ডায়ান এসে উপস্থিত হয়। ডায়ানও ওই লোকের মধ্যে তর্ক হয়, কারণ লোকটি ডায়ানের উপর সন্দেহ করে। লোকটি ক্লোকে জিজ্ঞেস করে সে কি পুলিশে যেতে চায় নাকি হাসপাতালে। ক্লো উত্তর দেয় সে পুলিশে যেতে চায়, কিন্তু এর আগে ডায়ান হঠাৎ ওই লোককে ইনসুলিন ইঞ্জেকশন দিয়ে অচেতন করে ফেলে। ক্লো আতঙ্কে দম বন্ধ করে ফেলতে থাকে এবং জ্ঞান হারিয়ে ফেলে। পরক্ষণে ক্লোর জ্ঞান ফেরে এবং সে দেখে বেসমেন্টে বন্দি। সেখানে সে আবিষ্কার করে তার কলেজ থেকে আসা চিঠিগুলো ডাস্টবিনে ফেলা হয়েছে। ক্লো আরও কিছু পুরনো বাচ্চাকালের ছবি খুঁজে পায় যেখানে তাকে হাঁটতে দেখা যাচ্ছে, যদিও তার মা বলেছিলেন সে জন্ম থেকেই হুইল চেয়ারে। ক্লো একটি মৃত্যু সনদপত্র খুঁজে পায় যেখানে একটি শিশুর নাম ক্লো এবং তার জীবনকাল মাত্র 2 ঘন্টার কিছু বেশি সময়। একটি পত্রিকার কাটিংয়ে একটি খবরও দেওয়া রয়েছে, একটি শিশুকে হাসপাতাল থেকে চুরি করা হয়েছে। এতে বোঝা যায় ডায়ান তার মৃত সন্তানকে বদলে নেয়ার জন্য ক্লোকে চুরি করেছিল। একটি ফ্ল্যাশব্যাকে দেখা যায় ডায়ান তার মৃত সন্তানকে কোলে নিয়ে কাঁদছে এবং পরে নবজাতক শিশুদের কক্ষে নার্স চলে যাওয়ার অপেক্ষায় তাকিয়ে আছে। সবকিছু বুঝে ফেলে ক্লো ভেঙে পড়ে কান্নায়। ঠিক সেই সময় ডায়ান ঘরে ঢোকে এবং মা মেয়ের মধ্যে তীব্র ঝগড়া হয়। ক্লো জিজ্ঞেস করে সে কি আদৌ কখনো অসুস্থ ছিল। ডায়ান ভেঙে পড়ে কাঁদতে শুরু করে এবং বোঝানোর চেষ্টা করে যে সে সবই করেছে ক্লোর ভালোর জন্য। ডায়ান অনুনয় করে যে তারা যেন আগের জীবনে ফিরে যায়, কিন্তু ক্লো তা অস্বীকার করে। হতাশ হয়ে ডায়ান রং করা থিনার একটি পাত্রে ঢালে এবং তাতে সিরিঞ্জ ডুবিয়ে রাখে। বোঝা যায় সে ক্লোকে বিষ দিয়ে মারতে চায়। এই দেখে ক্লো দৌড়ে আলমারি থেকে নিজেকে ভেতর থেকে বন্ধ করে দেয়। ডায়ান দরজার বাইরে কান্নাকাটি করে তাকে বের হতে বলে, কিন্তু ক্লো চুপ করে থাকে। ডায়ান দরজা ভেঙে ঢোকে এবং দেখে ক্লোর হাতে একটি ওষুধের বোতল, যা বেশি খেলে মৃত্যু হতে পারে। ক্লো চিৎকার করে বলে ডায়ান তাকে ছাড়া বাঁচতে পারবে না এবং মুখে একগুচ্ছ পিল ঢুকিয়ে খেয়ে ফেলে। ডায়ান চিৎকার করে ক্লোকে বাঁচানোর চেষ্টা করে, বমি করাতে চায়, কিন্তু ব্যর্থ হয়। শেষে বাধ্য হয়ে ডায়ান তাকে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার মাধ্যমে ক্লোকে বাঁচানোর জন্য। হাসপাতালের বাইরে ডায়ান অনুরোধ করে যাতে মেয়েকে বাসায় নিয়ে চিকিৎসা চালাতে পারে, কিন্তু ডাক্তাররা তা মানে না। হাসপাতালের ঘরে ক্লো কিছু লিখে জানানোর চেষ্টা করে, কিন্তু তার হাত প্যারালাইজ দেখা যায়। সে একটি কাগজে কিছু লেখে, কিন্তু তখনই জরুরি সংকেত বাজে এবং ডাক্তাররা চলে যায়, লেখাটা কেউ পড়ে না। এই সুযোগে ডায়ান ক্লোকে অপহরণ করে। এলিভেটরে ডায়ান বলে সে আর কখনোই ক্লোকে কষ্ট দেবে না। তখন ডাক্তাররা বুঝতে পারে ক্লো নিখোঁজ। ডায়ান ক্লোকে নিয়ে এক্সকেলেটরে নামতে চায়, কিন্তু সেটি কাজ করছিল না। ডায়ান নিজেই তাকে নামাতে চায়, কিন্তু ক্লো পা দিয়ে নিজেকে থামিয়ে রাখে। তাদের মধ্যে তীব্র কথা কাটাকাটি হয় এবং ডায়ান একটি বন্দুক বের করে। এর আগেই পুলিশ এসে গুলি করে ডায়ানকে এবং সে এসকেলেটর বেয়ে নিচে পড়ে যায়।
7 বছর পর ক্লোকে দেখা যায় গাড়ি চালাচ্ছে। সে এখন কিছুটা হাঁটতে পারে, যদিও এখনও হুইল চেয়ারে থাকে। সে একটি হাসপাতালে যায় যেখানে ডায়ান এখন অসুস্থ অবস্থায় আছে। ক্লো তার মুখ থেকে 3টি ট্রায়াক্সন পিল বের করে, তাতে করে ডায়ানের হার্টবিট বেড়ে যায়। ক্লো বলে, এখন তোমার পালা, ঘরে ফিরে চলো। ইঙ্গিত করে যে তার মা তাকে যেভাবে দেখে রেখেছিল, এবার সে তার মাকে সেভাবেই দেখে রাখবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।